Good morning.
Good morning.
সনোর আজকে লাস্ট পরীক্ষা, পরীক্ষাটা ভালো করে দেবে। আর কেমন এক্সাইটেড আজকে পরীক্ষার জন্য, নাকি পরীক্ষা শেষ হয়ে যাবে ওই জন্য?
ভীষণ। পরীক্ষা শেষ হয়ে যাবে।
পরীক্ষা শেষ হয়ে যাবে ওই জন্য এক্সাইটেড।
ওই এক্সাইটমেন্টটা পরীক্ষার আগে যদি হয় তাহলে পরীক্ষা ভালো খারাপ হয়ে যাবে, বুঝছো?
পরীক্ষা হ্যাঁ ভালো হবে না। হ্যাঁ, আগে
ওই এক্সাইটমেন্টটা চেপে রাখো, পরীক্ষা শেষ হলে আনন্দ করতে পারবে।
আগে পরীক্ষাটা
এখন শুধু মাথায় রাখো যে পড়াগুলো সব মনে রাখতে হবে, বুঝছো? ওইটা চিন্তা করো এখন, ওইটা নিয়ে চিন্তা করো। পরীক্ষা শেষ হলে
আমি তো ঠাকুর নমস্কার করতে ভুলে গেছি।
ঠাকুর নমস্কার এখান থেকে করে না, কিচ্ছু হবে না, আমিও ভুলে গেছি।
পরীক্ষা শেষ হলে কি করবে ওইটা নিয়ে চিন্তা করার অনেক সময়।
মন দিয়ে লিখবে খুব ভালো করে। টাটা, খুব ভালো করে পরীক্ষা দেবে, যাবে।
যাও।
টাটা, মন দিয়ে পরীক্ষা দেবে, চেক করবে লিখে, প্রথম থেকে একটু স্পিড করে লিখবে, হ্যাঁ, নাহলে লেখা শেষ হবে না। সনো পরীক্ষা দিতে যাওয়ানোর পরে আজকের দিনের আমার কোনো কাজকর্ম তোমরা লগে শেয়ার করছি না, শুধু পূজা দিতে একটু দেখাইছি। কারণ আজকে সনোর পরীক্ষা শেষের পরে সনো যে আনন্দটা উপভোগ করব, কি কি করব, এটি তোমরা লগে আজকে শেয়ার করুম, এর লেগে আমার কাজকর্ম কিছু শেয়ার করছি না। তখন সনো পরীক্ষা দিয়ে আইয়াও পড়ছে, আইয়া মাত্র ড্রেস চেঞ্জ করে শুরু করে দিছে সাইকেল চালানো। আর আমারে কইতাছে আমি আজকে যা খুশি করব, তুমি আমাকে কিচ্ছুই বলতে পারবে না। তো এতদিন ধরে পড়ছে কষ্ট করে পরীক্ষা দিছে, তো এখন একটু দুই দিন এনজয় করুক, তারপরে তো আবার পরীক্ষা শুরু হয়ে যাব। আর এদিকে সাইকেল চালাতে গিয়ে দেখা হইয়া গেছে সনর বান্ধবীর সাথে, সনর সাথে একই ক্লাসে পড়ে। তো একটু আগে পরীক্ষা দিয়ে বাড়িতে গেছে, বাড়িতে আবার তার মার সাথে আমরা বাড়িতে আইছে। আমরা বাড়িতে বন্ধন অফিস আছে, তো বন্ধন অফিসে হয়তো কোনো কাজে আইছে তার মা বাবা, তো তার মা বাবার সাথে তাইও আইছে। এইবার তো বান্ধবীরে পাইয়া সে কি খুশি, বান্ধবীরে লইয়া আইছে ঘরে। তো ঘরে আইয়া আর্ট টার্ট দেখাইতেছে, গল্প করতেছে অনেকক্ষণ সময়, মানে খুব এনজয় করছে তারা দুইজনে। তো এই আর কি। এরপর এইবার আমি ঘরটা একটু পরিষ্কার করতেছিলাম, মানে মোছামুছি আর কি। তো সনো এবার আমার কয় যে চলো আমি তোমাকে হেল্প করে দিই, আমার আজকে পরীক্ষা শেষ, আমি সব কিছু করতে পারবো, এসব কইয়া টইয়া। এবার সনো নিজেই মানে এই যে ড্রেসিং টেবিলের গ্লাস টাস মোছা মোছামুছি শুরু করে দিছে আর কি, কাজ করতেছে। এতক্ষণে যাইয়া সনরে একটু পাইলাম। ওরে বাপরে কি ব্যস্ত হইয়া গেছে পরীক্ষা দিয়া ইয়া, সাইকেল চালানি, তারপরে বান্ধবী আইছে, তারপরে ভাত খাইয়া আবার সাইকেল চালাইছে। আজকে শুধু সাইকেল সাইকেল, ভাইয়ের লগে খেলছে, সনর ভাইয়ের লগে। তো এসব করতে করতে সনো এত ব্যস্ত, মানে যে পরীক্ষা আজকে কেরম হয়েছে এটা কর্নারও সুযোগ নাই, লাগলেই পাইতেছি না। পরীক্ষা কেমন হয়েছে?
বান্ধ ভালো। বান্ধবী তো অফিসে এসেছিল, তখন দেখা হয়েছে।
হ্যাঁ, বান্ধবী আমরা বাড়িতে বন্ধন অফিস আছে, এখানে আইসে মার লগে, তো দেখা হয়েছে। তো বান্ধবীরে পাইয়া তো
বান্ধবী বান্ধবীর ভাইও আছে,
হ্যাঁ বান্ধবীরে পাইয়া তো সেই মানে খইয়ের ডোলে পরে কয় যে খইয়ের ডোলে উড়ে গেছে।
মানে স্কুলের মতো হয়েছে।
আচ্ছা, এখন পরীক্ষা কেমন হয়েছে বল?
ভালো।
ভালো হয়েছে? কত পাবি এইটটিতে?
এইটিতে এইটটি এই সেভেন মনে পাবো।
হ্যাঁ, এইটটিতে ঠিক কি করে এইটটি সেভেন পায়?
এইটটি সেভেন। ও এইটিতে এইটটি সেভেন বলছি, সেভেন্টি সেভেন।
সেভেন্টি সেভেন, তিন নাম্বার মিসিং।
হুম
হুম, তিন নাম্বার মিস করে দিয়ে আছে। একটা ফিল ইন the blanks ভুলিয়া গেছে, তারপরে একটা শর্ট কোশ্চেন বুঝনের কারণে মানে বুঝছে না, এর লেগে আনসারটা ভুল লেখা দিয়ে আইছে, মানে আর একটা কোশ্চেনের আনসার আরেকটার মধ্যে দিয়ে আইছে, মানে প্রশ্নটা বুঝছে না আর কি।
একটা
আর একটা কি ভুল হয়েছে?
তারপর আরেকটা কি জানি।
ও, আর একটা হয়েছে টেরিটরির ক্যাপিটাল, মানে দ্বীপপুঞ্জের ক্যাপিটাল। তো এটাও সন্দেহ আছে, এখনো জানি না, মানে জিজ্ঞেসি আর কি কইতে পারতেছে না ভালো করে, তার মানে বুঝছি যে পরীক্ষাতে ঠিক করে লিখছে না। তো এই তিন নাম্বার মিসিং এখন পর্যন্ত ধরা পড়ছে। তো লাস্ট পরীক্ষা, এর লেগে আর কিছু কইলাম না, মাফ করিয়া দিছি আজকের লেগে।
অন্য যদি আজকে পরীক্ষা না শেষ হতো তাহলে কিন্তু বকতে, আমি জানি।
হুম, দাদা আসছে ওই যে। আমি এখন আমরা আমড়া গাছের থেকে আমড়া তুলতেছি, আমরা একটু চাটনি করুম, কারণ আমার ভাই আইতাছে আজকে শনিবার, কালকে রবিবার, ভাইয়ের অফিস বন্ধ, তো একদিনের লাগে ভাই আইতাছে। তো ভাই কইতাছে প্রত্যেকদিন মাছ মাংস খাইতে খাইতে আর ভাল লাগতেছে না, মাছ মাংস যাতে কিছু না করি, সিম্পল কিছু রান্না করি। তো এর লাগে এটার ব্যবস্থাই শুরু করলাম বিকালের থেকে, ভাই তো রাত্রে আইব। তো আমরা তুললাম, তারপরে কারি পাতা গাছের থেকে কারি পাতা তুলতেছি। তো দেখি এটা দিয়ে কি করি তোমরা লগে একটু একটু করে শেয়ার করুম। আর এখন হচ্ছে সন্ধেবেলা আমি রান্না করতেছি সেমাই, দুধের মধ্যে সব কিছু আগেই দিয়ে দিছি, তারপরে সেমাইটা দিয়ে দিলাম। এবার এটা একটু পরে নিজে নিজেই হয়ে যাব। আর ভাই আইলে একটু পরে টিফিনটা দিতে পারুম আর কি। সেমাই রান্না করানোর পরে এবার রাত্রের রান্নার আয়োজন করে রাখছি। এদিকে আলু কাটছি, পেঁয়াজ রসুন কাটছি, এদিকে আবার মাছের তরকারি রান্না করানোর লাগে আলু কাটছি, মাছ আছিল একটু, তো ভাইয়ে না করছে মাছ রান্না করতে, তবু মনে বুঝে না, মাংসও করছি না, তারপরে মাছও করতাম না, কেমন লাগে, তো একটু মাছ করতেছি। আর এদিকে ডাল রান্না করতেছি। তো এই যে সিম্পল কিছু আয়োজন আর কি। তো এদিকে ভাই এবার আইয়া পড়ছে, ভাই আইয়নের পরে তো সনর আর খুশির অন্ত নাই। সনর আজকে এত পরিমাণে খুশি, একে তো প্রথমে পরীক্ষা শেষ হয়ে গেছে আজকে এই খুশি, তারপরে মামা আইছে দ্বিতীয় খুশি, তো এর আগে তো তোমরা দেখছোই বান্ধবী আইছে, তারপরে খেলাধুলার তো আর শেষ নাই। তো সব কিছু মিলাইয়া সনর আজকে ভীষণ আনন্দ, ভীষণ খুশি। আর মামার পিঠে চড়া মানে মামার উপরে মানে কয় না মামার বাড়ির আবদার মামার আবদার, তো মামার কাছে আর কি এরকম আবদার ভাগ্নির। তো সনু যে আজকে পরীক্ষা দিছে, এই পরীক্ষাটার পেপারটা নিয়ে ভাই সনরে আবার প্রশ্ন করতেছে, সনু উত্তর দিতেছে, এই আর কি মামা ভাগ্নির খেলা চলতেছে। এই যে আমার রান্না কমপ্লিট হয়েছে, এবার সবাইরে খাইতে দুমু। আর কি কি রান্না করছি একদম সিম্পল, তোমরা ভয়েস করে কইছি যে ভাই কইছে মাংস টাংস কিচ্ছু খাইতো না, একদম সাধারণ ডাল ভাজা সিম্পল রান্না করতে, তো এরমই করছি। তো চলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই ভালো করে কি রান্না করছি। এই যে এটা হচ্ছে ডাল, মসুর ডাল, আর এটা হচ্ছে কারি পাতার বড়া, মানে একটা গোটা গোটা কারি পাতা ভাজা করছি আর কি বেসন দিয়া। তারপরে এদিকে আছে আলু দিয়া মাছের ঝোল, এখানে আছে আবার কারি পাতার বাটা, আর এটা হচ্ছে আমড়ার চাটনি যেটা বিকালবেলা তুলছিলাম, আমড়া আর কারি পাতা, আর এই হচ্ছে শসা। এই হচ্ছে আমার রান্না। চলো এবার খাওয়া দাওয়া করি সবাই। এই দেখো আমার ভাই, ভাই আইসে রাত্রে সময় বাজে সাড়ে আটটা, তো একদিনের লাগে বেড়াইতেছে, মানে কালকে রবিবার, রবিবার দিন বেড়াইবো, তারপরে আবার সোমবার দিন আবার কাজে যাইবো। তারপরে এখন আমরা সবাই ভাত খামু, শুধু তারপরে তারপরে করতে আছি, কি কমু বুঝতেছি না। মানে ভাই আইনের পরে সন খুব আনন্দে আছে, সনর তো পরীক্ষা শেষ, একটা আনন্দ, সনর আজকে ডাবল ডাবল আনন্দ। তারপরে মামা আইছে, মানে বিশাল আনন্দ। তো আর কি সনর বাবা ঘুমায় গেছে, তো আমার রান্না করতে করতে এখন রাত্র বাজে এগারোটা, তো সনর বাবারা ডাকিয়া তুললো, এখন আমরা সবাই মিলে খামু। তো চলো ভিডিওটা শেষ করি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সন ওইদিকে খাইতে বসে, টাটা টাটা কর, টাটা। ওমা আস্তে, টাটা।